তো বন্ধুরা, সাপে কাটলে কি করা উচিত আর কি করা উচিত নয়, এটা নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
জয় হিন্দ বন্ধুরা, আমি সুব্রত শাহ, আপনারা দেখছেন Subrata snake rescue team YouTube channel.
তো প্রথমত সাপে যদি আপনাদের কোনো রকম কোনো দিন কেটে কাটে, তাহলে অবশ্যই কখনো কোনো ওঝা তান্ত্রিক কোনো ঝাড়ফুঁকের তন্ত্র মন্ত্রের চক্করে পড়বেন না। এটা কিন্তু করা একদম উচিত নয়, কারণ এটা করলে আপনাদের কিন্তু মৃত্যু অনিবার্য। তো সাপ যখন কামড়ায় তখন কিন্তু দুরকমভাবে বিষ দাঁতটা প্রয়োগ করে আপনার স্কিনের ভিতরে। তো প্রথমত আপনাকে কোনো বিষধর হোক বা নির্বিষ হোক, যে কোনো ধরনের সাপ যদি কোনো দিন আপনাকে বাইট করে, তাহলে আমি তো প্রথমেই বলে দিলাম এই কাজগুলো একদমই করবেন না, তাহলে তো মৃত্যু হবেই। কারণ সাপ দুরকমভাবে বাইট করে। প্রথমত আপনাকে যে বিষ দাঁতটা প্রয়োগ করবে সেটা হবে ফলস বাইট। ফলস বাইট মানে আপনাকে কামড়াবে কিন্তু কোনো রকম বিষ প্রয়োগ করবে না, এখানে কোনো রকম বিষ ইনজেক্ট করবে না, এটা হলো ফলস বাইট। আর ভেনম বাইট, যেটা আসলে একদম রিয়েল বাইট, সেটা হলো বাইট করার পর আপনার সেখানে বিষ প্রয়োগ করতে পারে, এটা হলো ভেনম বাইট। সেটা কম পরিমাণে হতে পারে বা বেশি পরিমাণে হতে পারে, সেটা সাপটার উপর নির্ভর করবে। তো আপনারা যেটা করবেন না, আপনারা কখনোই ঝাড়ফুঁক তন্ত্রমন্ত্র চক্র তো পড়বেনই না। আর দ্বিতীয়ত, আপনাদের যদি কোথাও সাপ কামড়ায় তার থেকে আপনারা কিছু দূরে, আমি দেখি রশি দিয়ে অনেকেই বেঁধে নেয়, কিন্তু এটা একদমই করবেন না, কারণ এটা করলেও কিন্তু খুব বড় ক্ষতি হয়ে যেতে পারে আপনার হার্টের জন্য বা রক্তকণিকার জন্য, যার কারণে আপনি এটা কখনোই করবেন না। তাহলে যদি আপনারা হাসপাতালে যান তাহলে ডাক্তাররাও অবশ্যই খুব রাগ করে এই বাদটা দেওয়ার জন্য। আর হ্যাঁ, অবশ্যই আপনারা কোনো সরকারি হাসপাতালে যাবেন, কোনো রকম প্রাইভেট হাসপাতালে যাবেন না বা কোনো রকম নার্সিং রুমে যাবেন না। অবশ্যই সরকারি কোনো হাসপাতালে যাওয়া দরকার যেখানে অ্যান্টিভেনম অ্যাভেলেবেল আছে, মানে অ্যান্টিভেনম বা অ্যান্টি সিরাম আর সেটা অ্যাভেলেবেল আছে, এমন জায়গায় যেতে হবে। তো আপনাদের ওখানে যদি কোনো ডিস্ট্রিক্ট হাসপাতাল থাকে তাহলে সেখানে অবশ্যই যাবেন। আর দ্বিতীয়ত কথা, আপনি কখনোই সাপ বাইট হওয়ার করার পরে যে সাপটাকে ধরার চেষ্টা করবেন না, হোক সে নির্বিষ কিংবা বিষধর। কারণ অনেকেই ভাবেন যে সাপ আপনারা যদি ধরে নিয়ে হাসপাতালে ডাক্তারের কাছে দেখাতে পারেন তাহলে ডাক্তারের ট্রিটমেন্ট করতে সুবিধা হয়, এটা কিন্তু একদমই না। আপনারা এই ভুলটা একদমই করবেন না, তাতে কিন্তু আপনাদেরই বিপদ আরও বেড়ে যেতে পারে, যার কারণে আপনারা এই সাপ ধরতে যাবেন না। আপনারা ডাক্তারের কাছে যাওয়ার পর এখন আপনার রক্ত ওরা পরীক্ষা করবে, পরীক্ষা করে দেখবে এটা আপনাকে নির্বিষ সাপ কামড়েছে না বিষধর সাপ কামড়েছে। যদি বিষধর হয় তাহলে আপনাকে তৎক্ষণাৎ অ্যান্টিভেনম দেওয়া শুরু করে দেবে, আর যদি নির্বিষ হয় তাহলে কিছু ওষুধ দিয়ে দিবে, সেটা খাওয়ার পর আপনি ঠিক হয়ে যাবেন। একটা ইঞ্জেকশন ইনজেক্ট করতে পারে যাতে আপনার কোনো রকম ইনফেকশন না হয়, বুঝতে পারলেন? আর হ্যাঁ, এটা আপনারা সেখানে বাঁধতে পারেন, কিন্তু বাদ দেওয়ার নিয়মটা একটু অন্যরকম, আর সেটা আমি আজকে এখন দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বাঁধবে।
অবশ্যই যেখানে কেটেছে সেখানে একটা টেপ বা ব্যান্ডেজ লাগিয়ে নেবেন বা ব্যান্ডেড। এরপর এর উপরে এইভাবে কিছু ব্যান্ডেজ কাপড় বা আপনাদের বাড়িতে যদি কোনো ব্যান্ডেজের কোনো কাপড় না থাকে তাহলে যদি আপনারা ঘরের কোনো মানে মা বোনেরা বা দিদিরা যে কাপড়গুলো পরে আর কি, শাড়িগুলো পরে, সেগুলো থেকেও আপনারা এভাবে বাঁধতে পারেন। ঠিক এভাবে যেভাবে এখানে ভিডিওতে দেখানো হচ্ছে সেমভাবে বাঁধবেন। তো এভাবে বাঁধা হয়, আপনারা পুরোটাই দেখে নিন।
তো আপনারা দেখে নিলেন কীভাবে বাঁধতে হয়, ঠিক এভাবে বাঁধবেন। আর তো এইটু বলে আমার ভিডিওটা আজকে শেষ করছি। ভিডিওটা এই পর্যন্তই, ততক্ষণ অবধি বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Thanks.